গেল না ইন্ডিয়ান এগুলা অনেক কোয়ালিটি আছে আমাদের কাছে, যেগুলো অনেক কালার আছে।
বিশাল বড় তো,
হ্যাঁ, বিশাল বড়, ফুল পাঁচ হাত হবে এগুলো। হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাত সাড়ে পাঁচ হাত এগুলো আছে প্রত্যেকটা কোয়ালিটি।
সবগুলো পাঁচ হাত, কোয়ালিটি ভালো না?
হ্যাঁ, ইন্ডিয়ান ওড়না এগুলা সামু সিল্ক বলে এগুলো, সিল্কের মধ্যে যারা সিল্কের হিজাব চায় তাদের জন্য এগুলো নিতে পারেন।
আচ্ছা, এগুলো কেমন প্রাইস হবে?
এগুলো আছে চারশো নব্বই, চারশো পঞ্চাশ।
আচ্ছা,
তারপরে যেখানে কিছু পার্টি হিজাব আছে, আমাদের হিজাব কালেকশন আরো আসবে ইনশাল্লাহ। এগুলো তাঁতের দুইশো বিশ টাকা থেকে শুরু করে দুইশো সত্তর আশি টাকা পর্যন্ত পাবেন।
ওকে,
যে তসর গুলো হবে আমাদের কাছে, এগুলো চারশো টাকা করে প্রাইস।
এটা অনেক সুন্দর, চারশো টাকা হিসাবে ভালো লাগছে দেখতে, সুন্দর।
হ্যাঁ, ইন্ডিয়ান ওড়না এগুলো সব।
সব ইন্ডিয়ান না?
হুম, এখানে যা দেখছেন এগুলো আমার ম্যাক্সিমাম ইন্ডিয়ান কালেকশন হবে।
কালার তো গ্যারান্টি দিচ্ছেন
কালার কস্ট গ্যারান্টি, রং উঠলে আমরা টাকা রিটার্ন দিই, সমস্যা নেই।
তাই না?
হ্যাঁ, কোনো কালার আপনার বাসায় নিয়ে গিয়ে পছন্দ হলো না, আমরা টাকা রিটার্ন দিয়ে দেবো আপনাকে। যেগুলো বয়স্কদের, আম্মা, দাদি, নানি, চাচিদের জন্য যারা গিফটের জন্য খুঁজছেন, টেনশন করার দরকার নেই, আমার কাছে চলে আসবেন, আমি ম্যাচিং করে সুন্দর করে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গিফটের জন্য
সুতি ওড়না, এই যে গরম পড়ছে আমাদের রাজশাহীতে, ইনশাআল্লাহ এই গরমের মধ্যে এই সুতি ওড়নাগুলো নিতে পারেন, ফুল পাঁচ হাত এগুলো। রেডি হিজাব, যেটা বাচ্চাদের বলেন, এখন রমজান মাসে এগুলো খুবই প্রয়োজনীয় একটা ড্রেস, বাচ্চাদের বলেন, বড়দের বলেন, এখানে সব ধরনের আছে।
কেমন? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকে কমেন্ট করেছেন ভাইয়া রাজশাহীতে ওড়না হিজাব না একটা ভিডিও বানান। আজকে এমন একটা ওড়নার দোকানে চলে আসছি যেখানে আসলে খালি হাতে ফিরে যেতে হবে না, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। এত পরিমাণের, এত কালেকশনের, এখানে এত কালারের ওড়না আছে, আমি দেখে অবাক। ঈশান, তুমি অবাক হয়েছো না? প্রচুর কালেকশন, যার নাম মাসুদ ম্যাচিং সেন্টার। এটা রাজশাহীর আরডি মার্কেটের সেকেন্ড ফ্লোরে অবস্থিত। অনেক ইজি একটা ঠিকানা। ভিডিওতে সবকিছু দেখাবো, নাম্বারও দিয়ে দিব, সম্পূর্ণ ভিডিও দেখবেন। প্রচুর পরিমাণে আজকে ওড়না দেখাবো, পাশাপাশি কিছু হেজাব দেখাবো, তার পাশাপাশি কিছু গস কাপড় দেখাবো, লেডিস আইটেম এবং পাঞ্জাবির আইটেমও দেখাবো। সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো করবো না দেরি, শুরু করি তাড়াতাড়ি। অ্যাড্রেসটা ক্লিয়ার করে দিচ্ছি। আরডি মার্কেটের দোতলায় সিঁড়িতে উঠে কুকারিজের দোকানগুলো আছে, সোজা চলে আসবেন গলি দিয়ে একদম ভিতরের দিকে। সোজা আসলে আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন মাসুদ ম্যাচিং সেন্টার। দেখতেই পাচ্ছেন অনেক ইজি একটা ঠিকানা, সোজা চলে আসলে চোখে পড়বে। প্রচুর প্রোডাক্ট এখানে ডিসপ্লে করা আছে বাইরে, এদিকেও আছে, দেখতে পাচ্ছেন। সাইনবোর্ডটা আবার দেখা দিচ্ছি, দেখতেই পাচ্ছেন প্রোডাক্ট এদিকে এদিকে ভর্তি। আচ্ছা, আমরা এখন একটু ভিতরে ঢুকবো ভিউয়ার্স, একটু অ্যাড্রেসটা এবং আউটলুকটা দেখা দিই। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কালেকশন, প্রচুর প্রোডাক্ট। ওইদিকে থ্রি পিস সেল হচ্ছে, এদিকে হেজাব ওড়না ডিসপ্লে করা আছে। ঈশান, তোমাকে আজকে একটা হেজাব কিনে দেবো।
Thank you.
Welcome. আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার ভিউয়ার্সকে ডিসকাউন্ট করে দিলে ভালো হবো। ফিক্সড প্রাইস নাকি আপনার এখানে?
আমাদের এখানে ফিক্সড প্রাইস, আপনার পরিচয়ে আসলে আমরা টেন পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবো আমাদের এখানে।
আচ্ছা, এই যে খুশি হয়ে গেলাম আপনার কথা শুনে আমি।
যাক আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একটু অ্যাড্রেসটা একটু মুখে বলে দেন আর পরিচয়টা।
অ্যাড্রেস হলো আরডিএ মার্কেট, দ্বিতীয় তলা, মসজিদের সামনে, মাসুদ ম্যাচিং সেন্টার। যে কাউকে বললে দেখিয়ে দিবে।
কতদিন হলো আপনাদের দোকানের শোরুমের বয়স?
আমাদের শোরুমের বয়স হলো এক বছর দুই মাসের মতো।
আচ্ছা, মেইনলি হচ্ছে আজকে আমরা দেখাবো হেজাব আর ওড়না, এছাড়া অন্য অন্য প্রোডাক্ট হালকা দেখাই দিব।
আমাদের এখানে অনেক, হ্যাঁ জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা ওড়না না?
হ্যাঁ এগুলো সিঙ্গেল ওড়না, ইন্ডিয়ান, এগুলা অনেক কোয়ালিটি আছে আমাদের কাছে, যেগুলো অনেক কালার আছে।
বিশাল বড় তো,
হ্যাঁ বিশাল বড়, ফুল পাঁচ হাত হবে এগুলো। হ্যাঁ হ্যাঁ পাঁচ হাত সাড়ে পাঁচ হাত এগুলো আছে, প্রত্যেকটার কোয়ালিটি।
সবগুলো পাঁচ হাত, কোয়ালিটি ভালো না?
হ্যাঁ ইন্ডিয়ান ওড়না এগুলা, এগুলোর প্রাইস আছে চোদ্দশো নব্বই টাকা। আপনার পরিচয় আসলে আমরা টেন পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা
এগুলো একটা গেল। আর এই এই জিনিসই যে এখানে একটা কোয়ালিটি আছে এগুলোর মধ্যে, এগুলোর দাম আছে বারোশো নিরানব্বই।
আচ্ছা, এগুলো কাজ করার মধ্যে, এই জন্য দাম একটু বেশি।
হ্যাঁ কাজের মধ্যে এবং কোয়ালিটি খুব ভালো। এগুলো আসলে আপুরা চিনে যে এগুলোর কোয়ালিটিটা কেমন।
জি, কোয়ালিটি আসলে
হ্যাঁ
জি। এছাড়া হচ্ছে অনেক রকম আছে দেখতে পাচ্ছি।
অনেক কালার আছে, এগুলো মাল্টি কালার, আপনি হিউজ পরিমাণ কালার পাবেন
আর এই ওড়নাগুলো এমন একটা ডিজাইন যে কোনো ড্রেসের সাথে মানাবে, বিশেষ করে হোয়াইট ড্রেস, ব্ল্যাক ড্রেসের সাথে সে লাগবে।
যে কোনো ড্রেসের সাথে। হ্যাঁ বিশেষ করে হোয়াইটের সঙ্গে এগুলো বিশেষ করে বেশি মানে, এগুলো আম্মুদের বয়সে যারা আছে বোরকার সঙ্গে ইউজের জন্য এগুলো নিতে পারেন।
হ্যাঁ, হোয়াইটের সাথে। আচ্ছা, এগুলো কেমন প্রাইস?
এগুলো প্রাইস আছে আমাদের হলো নয়শো নব্বই টাকা।
আচ্ছা
এগুলো ডিসকাউন্ট করে অনেক একটা ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ। আমাদের এখানে দোকানটা অনেক নতুন, কিন্তু কালেকশন গুলো আল্লাহর মধ্যে ডিফারেন্ট পাবেন।
আচ্ছা আচ্ছা, জি, কালেকশন তো প্রচুর, নতুন দোকানে এত কালেকশন কেউ তুলে না, আপনি রিস্ক নিচ্ছেন প্রচুর।
জি জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ দোয়া করবেন। এই যে এখানে আরো কিছু মাল্টি কালার আছে এগুলোর মধ্যে, এই যে এগুলো কাতানের মধ্যে হবে
জি অবশ্যই। জি, ওনার জন্য মনে হয় ফেমাস হয়ে যাবে আপনার শপ একদিন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, দোয়া করবেন।
প্রচুর কালেকশন, আরডি মার্কেটে এতগুলো ওনার।
হ্যাঁ ওড়না হিজাব সবকিছু পাবেন এখানে, ম্যাচিং সেন্টার।
আর যেহেতু নাম রাখছেন ম্যাচিং কর্নার, মানে কেউ ড্রেস নিয়ে আসলে ম্যাচিং ছাড়া খালি হাতে ফিরবে না।
হ্যাঁ তারপরে যে এখানে আছে কিছু সুতি ওড়না, এই যে গরম পড়ছে আমাদের আছে, ইনশাল্লাহ এই গরমের মধ্যে এই সুতি ওড়নাগুলো নিতে পারেন, ফুল পাঁচ হাত এগুলো।
এটা পাঁচ হাত, এটা প্রাইস কেমন?
হ্যাঁ রং এটা প্রাইস আছে চারশো নব্বই টাকা, এটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে চারশো পঞ্চাশ টাকা করা যাবে।
এগুলো রং উঠবে না তো না?
না এগুলো আমার নিজস্ব ভাবে তৈরি করে, এগুলো আমার নিজের প্রোডাকশন। এগুলো কালার অনেক আছে এগুলো, এই যে এগুলো সব কালার।
আচ্ছা, প্রচুর কালার দেখতে পাচ্ছি, প্রচুর।
হ্যাঁ তারপরে যে এখানে কিছু ওড়না আছে যেগুলো হলো আপনার ইন্ডিয়ান ওড়না, এগুলো আছে ইনশাল্লাহ কারোর কাছে পাবেন। এগুলো ইন্ডিয়ান এর ছয়শো তিরিশ টাকা, ডিসকাউন্ট প্রাইস আছে পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, প্রচুর প্রচুর
হ্যাঁ জি। তারপরে যে এগুলো আছে কটনের মধ্যে, কটনের মধ্যে হ্যাঁ এগুলো সব সুতি ওড়নার মধ্যে।
সুন্দর সফট।
তারপরে যে এগুলো পাবেন কাজ করার মধ্যে, এগুলা এগুলো ওড়না, এগুলো হলো হাতের কাজের ওড়না বুটিক্সের।
জি, এগুলো কি উপরে, এগুলো কি? আচ্ছা, কেমন প্রাইস?
এগুলো আছে সাতশো নব্বই টাকা থেকে শুরু করে ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো নব্বই টাকা পর্যন্ত আছে এগুলো। এখানে কিছু চলে আসবেন, যে এগুলো আছে, এই যে এগুলো মাল্টি কালারের মধ্যে ইন্ডিয়ান অর্গানজা, না এগুলো আলাদা, এটা ছয়শো নব্বই টাকা এগুলো প্রাইস।
এগুলো কেমন প্রাইস? আগে দেখলাম ওগুলো না, একটু একটু আলাদা। আচ্ছা, যারা ওগুলো নিতে পারবে না বাজেটের জন্য, তারা এগুলো নিতে পারবে।
বাজেটের জন্য হ্যাঁ বাজেট ফ্রেন্ডলি এগুলা।
ভালোই তো কমের। এগুলো কি সেম প্রাইস?
হ্যাঁ এগুলো হলো আপনার সাতশো নব্বই টাকা আছে, পাঁচশো তিরিশ, ছয়শো আমার কাছে ওড়না পাবেন হলো দুইশো বিশ টাকা থেকে শুরু করে ষোলোশো সতেরোশো টাকা পর্যন্ত ওড়না পাবেন আমার কাছে।
আচ্ছা, পাঁচশো সাতশো নব্বই মানে আশেপাশে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা সুন্দর লাগছে,
এই যে হ্যাঁ, এই যে এগুলো কিছু ওড়না আছে, ওটা চুন্ডির মধ্যে, এই যে এখানে কিছু ওড়না আছে চুন্ডি। তারপরে এই যে এখানে মাল্টি কিছু ওড়না পাবেন। তারপরে যে তসর গুলো হবে আমাদের কাছে, এগুলো চারশো টাকা করে প্রাইস।
এটা অনেক সুন্দর, চারশো টাকা হিসাবে ভালো লাগছে দেখতে, সুন্দর।
হ্যাঁ, ইন্ডিয়ান ওড়না এগুলো সব।
সব ইন্ডিয়ান না?
হুম, এখানে যা দেখছেন এগুলো আমার ম্যাক্সিমাম ইন্ডিয়ান কালেকশন হবে।
কালার তো গ্যারান্টি দিচ্ছেন
কালার কস্ট গ্যারান্টি, রং উঠলে আমরা টাকা রিটার্ন দিই, সমস্যা নেই।
তাই না? তাহলে তো ভালোই।
হ্যাঁ, কোনো কালার আপনি বাসায় নিয়ে গিয়ে পছন্দ হলো না, আমরা টাকা রিটার্ন দিয়ে দেবো আপনাকে।
ওকে, ভালো একটা গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ, তারপরে যে ওড়নাগুলো আপনার তাঁতের দুইশো বিশ টাকা থেকে শুরু করে দুশো সত্তর আশি টাকা পর্যন্ত পাবেন।
ওকে, সুন্দর।
এগুলো চলে গেল। আমার কাছে কিছু থ্রি পিসও আছে অনেক কালেকশনের। থ্রি পিস গুলো নিয়ে আসলে এখন ভিডিও করছি না, নেক্সট টাইম করবো।
আচ্ছা, নেক্সট আমরা ভিউয়ার্সকে থ্রি পিস দেখাবো। এছাড়াও ভিতরে প্রচুর থ্রি পিস আছে না?
জি জি ইনশাল্লাহ। এই যে এখানে কিছু ওড়না আছে, এই যে এগুলো অর্গানজার মধ্যে এখন এগুলো পাবেন আপনার।
এগুলো কি অন্য?
এগুলো অর্গানজা প্রিন্টের মধ্যে, এগুলো আছে চারশো নব্বই, পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো।
কেমন প্রাইস হবে? এত কমে এত সুন্দর সুন্দর,
হ্যাঁ, অনেক ওড়না এগুলো। তবে এখানে কিছু আছে এই যে, হ্যাঁ, এই ওড়নাটা অনেক দারুণ।
এটা কিন্তু আরো সুন্দর।
যারা ওই যে দামি ওড়নাগুলো দেখলেন ফার্স্টে, ওগুলোর মধ্যে না, এগুলো আপনি ফ্রেন্ডলি বাজেটের মধ্যে এগুলো পাবেন।
কেমন হবে?
এটার প্রাইসটা আছে সাতশো নয়শো সত্তর টাকা, এটা প্রাইস অনলি নয়শো সত্তর।
নয়শো সত্তর টাকা। সফট আছে, সুন্দর আছে, বিশাল বড়।
হ্যাঁ, এটা কাঁথা স্টিচের কাজ করা আছে পুরোটাই।
জি,
এটা গেল। এখানে আপনার কিছু ওড়না আছে আরো
এক কথায় আমি যদি বলি ওনার পাইকারি দোকান ভুল হবে না, কারণ প্রচুর পরিমাণে কালেকশন আছে।
ইনশাআল্লাহ। হ্যাঁ, আর এখানে সাদার মধ্যে কিছু কালেকশন আছে আমাদের কাছে, ওড়না অনেক ভালো। সাদা ওড়না মানুষ খুঁজে পায় না আসলে, সাদার জন্য অনেক ভ্যারাইটিস পাবেন এখানে।
জি, সাদা ওড়না, প্রচুর সাদা ওড়না এবং অন্য অন্য কালারও আছে।
হুম, তারপরে মাল্টি, হ্যাঁ, যে মা এগুলো আমার কাছে এক কালার একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনি পাঁচশো সাড়ে পাঁচশোর মধ্যে পাবেন।
এক কালার গুলো কেমন প্রাইস এগুলো
এই যে এখানে, হ্যাঁ, এখানে কিছু ওড়না আছে, এগুলোর মধ্যে সাজানো আছে।
এত কমের মধ্যে?
তবে এগুলো হলো আপনার, এটা হলো হিজাব, এটা একশো আশি টাকা, ডিসকাউন্ট প্রাইস হলো একশো আশি টাকা।
জি, এগুলো কি ওড়না? এগুলো কেমন প্রাইস হবে? আচ্ছা
এটা হলো আপনার, তারপরে যে এখানে যে ওড়নাগুলো আছে এগুলো চারশো নব্বই, চারশো পঞ্চাশ, পাঁচশো। তারপরে যে এগুলো ওড়না আছে কিছু আম্মাদের বয়সের জন্য কাজ করা যারা ওড়নাগুলো চায়, হ্যাঁ অনেক কালার আছে।
জি, আপনার কাছে কালারের অভাব নাই, অবাক হয়ে যাচ্ছি আমি।
এগুলো আম্মাদের জন্য, যারা আম্মুদের বয়সের গিফটের জন্য বা শাশুড়ির জন্য খুঁজছে যে ওড়না নেবেন, এগুলো চলে আসতে পারেন।
জি জি, এই ঈশান, তোমার শাশুড়ির জন্য এটা নিবা।
হ্যাঁ,
এই যে এই ছেলেটা নিবে তার শাশুড়ির জন্য।
শাশুড়ি কিছু ওড়না লাগবে, সবার জন্য আছে কালার অনেক।
না, একদম না। আমি একটা সিকোয়েন্সের কাপড় দেখলাম, ওটা আমার অনেক ভালো লাগলো, ইউনিক
আচ্ছা,
হ্যাঁ, ঠিক আছে।
কালার।
এটা কত রাখবেন শাশুড়ির ওড়নাটা?
শাশুড়ি ওড়না আমাদের কাছে তিনশো চল্লিশ টাকা থেকে শুরু করে ষোলোশো টাকা পর্যন্ত আছে এগুলো কটনের মধ্যে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সুন্দর, তিনশো চল্লিশ টাকা দাও।
নিব পরে।
হুম, আচ্ছা,
আচ্ছা, এগুলো কেমন সেম প্রাইস?
এখানে বিভিন্ন ভ্যারাইটিস আছে, কালার আছে একটু।
আচ্ছা, তারপর?
এই যে এগুলো কিছু ওড়না আছে যেগুলো বয়স্কদের, আম্মা, দাদি, নানি, চাচিদের জন্য, যারা গিফটের জন্য খুঁজছেন, টেনশন করার দরকার না, আমার কাছে চলে আসবেন, আমি ম্যাচিং করে সুন্দর করে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গিফটের জন্য একটু মানে ভালো মানের
হ্যাঁ, গিফট বা হ্যাঁ এগুলো আছে, যে এখানে কিছু আছে, এগুলো কাজের ওড়না কটনের মধ্যে স্ট্যান্ডার্ড।
স্ট্যান্ডার্ড লেভেল। এগুলো কেমন প্রাইস ছিল?
এটাও যে আমি বললাম তিনশো চল্লিশ টাকা থেকে শুরু করে আপনার নয়শো হাজার বারোশো টাকা পর্যন্ত পাবেন এগুলো।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ধরনের প্রাইস।
হ্যাঁ, এই যে এখানে যে ওড়নাগুলো দেখছেন এগুলো সব, এগুলো হলো আপনি একটু অর্গানজার মধ্যে, এটা একটু যারা ভারী কাজে চায়, গর্জিয়াস কিছু,
এই ওড়নাটা সুন্দর লাগছে। আচ্ছা
গর্জিয়াসের মধ্যে কিছু।
জি, আসলে সুন্দর। কেমন প্রাইস পড়বে এটা?
এটার প্রাইস আছে চোদ্দশো পঞ্চাশ টাকা এটার প্রাইস।
আচ্ছা, একটু হাই কোয়ালিটি।
হুম
ওকে, সুন্দর। ভিউয়ার্স, আমরা কিন্তু এখন আছি মাসুদ ম্যাচিং সেন্টার, দেখতে পাচ্ছেন। শুরুতে অ্যাড্রেস দেখাইছি, লাস্টে আবারও বলে দিব, মোবাইল নাম্বার দিয়ে আছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আচ্ছা, ভিতরে একটু দেখি, এদিকে প্রচুর পরিমাণে থ্রি পিস আছে, যেগুলো আমরা একসময় এসে ভিডিও করে দেখাবো।
হুম
এছাড়া আর কি কি পাওয়া যায় আপনাদের কাছে?
আমাদের কাছে হিজাব পাবেন, গজ কাপড় পাবেন কিছু, ওড়না, হিজাব, গজ কাপড়, থ্রি পিস। এই যে এখানে অনেক মাল আছে যেগুলো আসলে সারাদিন সকালে দোকানদানি করলাম তো এগুলো আসলে গোছানো নেই, সকালে আবার ইনশাল্লাহ সাইজ করে দেবো।
আচ্ছা, হিজাবের প্রাইস কত থেকে শুরু?
হিজাবের প্রাইস আমার কাছে হলো একশো বিশ টাকা থেকে শুরু।
আচ্ছা, এগুলো কত করে?
এটা এটা আছে তিনশো চল্লিশ টাকা আছে, চারশো আছে, সাড়ে চারশো, পাঁচশো, এই যেগুলো সব।
তিনশো চল্লিশ। আচ্ছা,
হ্যাঁ
একটু সামনে যাই আমরা।
হুম
একশো বিশের হিজাব কোনটা?
একশো বিশ টাকার হিজাব আমার কাছে ওই পাশে আছে, ওটা আমি দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা, আর এগুলো কি হিজাব?
আমাদের কাছে যে একশো আশি টাকা চিনন হিজাব যেটা, হ্যাঁ ওগুলো সব হিজাব।
আচ্ছা, এগুলো কি হিজাব? এই হিজাবগুলো কিন্তু অনেক সুন্দর লাগছে, আর কাপড়গুলো একটু চায়না টাইপের লাগছে।
হ্যাঁ, এটা মাল্টি কালারের মধ্যে। হুম
কি কাপড় এগুলো? লিনেন নাকি?
এগুলো হলো আপনার চায়না সামু সিল্ক বলে, এগুলো সিল্কের মধ্যে, যারা সিল্কের হিজাব চায় তাদের জন্য এগুলো নিতে পারেন।
আচ্ছা, এগুলো কেমন প্রাইস হবে?
এগুলো আছে চারশো নব্বই, চারশো পঞ্চাশ।
আচ্ছা,
তারপরে যেখানে কিছু পার্টি হিজাব আছে, আমাদের হিজাব কালেকশন আরো আসবে ইনশাল্লাহ। এগুলো সব আপনার পার্টি হিজাবের মধ্যে।
পার্টি হিজাব কত থেকে শুরু?
পার্টি হিজাব শুরু আপনাদের দুইশো টাকা থেকে শুরু পার্টি হিজাব।
দুইশো থেকে শুরু।
হ্যাঁ, আটশো, নয়শো, হাজার, এগারোশো, সাতশো, এগুলো সব পার্টি হিজাব। এই যে ফর্মাল হিজাব এগুলো আপনার গরমের জন্য।
ওকে, ফর্মাল
হ্যাঁ, এটা অনেক সফট, এই যে ফেদার টাচের মতো এগুলো।
জি, গরমে পরে আরাম পাওয়া যাবে।
হুম এগুলোর প্রাইস আছে হলো আপনার চারশো ষাট টাকা।
এগুলো কেমন প্রাইস হবে?
আপনার ভিডিও দেখে আসলে ইনশাল্লাহ আবার ডিসকাউন্ট করে দেবো আপনাদের জন্য।
চারশো ষাট টাকা। আচ্ছা, আমরা ভিডিও লাস্টে শেষ করার আগে একটু একশো বিশ টাকার হিজাবটা দেখবো। আর এদিকে কি কি কাপড় আছে?
আচ্ছা ঠিক আছে।
এগুলো গস কাপড় না?
হ্যাঁ, এগুলো গজ কাপড়, এগুলো পাঞ্জাবি সিকোয়েন্স কাপড়, আমি এটা খুলে দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা
এটা হলো গ্রিন কালার। সচরাচর বাজারে রেডিমেড পাবেন, কিন্তু এই কালার গুলো এবং কাপড়ের গ্লেজ যেটা, এটা কিন্তু আমাদের এখানে আলাদা। কাপড়ের গ্লেজ কিন্তু সম্পূর্ণই আলাদা।
আচ্ছা, কেমন এটা গজ কত করে?
এটা তিন হাত বহর, এটার গজ আসবে আপনার এগারোশো টাকা গজ। আপনার ভিডিও দেখে আসলে ওখানে ডিসকাউন্ট করে দিব। আর এটা পাঞ্জাবির জন্য লাগবে সোয়া দুই গজ।
সোয়া দুই গজ।
আমরা নিজেরা অর্ডার নিয়ে থাকি, আমরা নিজেরা, আমাদের কারখানা আছে। তবে যে কালার গুলো দেখতে পারেন ভাই এখানে, হ্যাঁ অরিজিনাল ইন্ডিয়ান এগুলা।
আচ্ছা আচ্ছা, এগুলো একদম অরিজিনাল।
হ্যাঁ, এটা একটা কোয়ালিটি আছে, এগুলো হলো প্রিন্টের মধ্যে।
আচ্ছা, তারপর পাঞ্জাবির তো বিভিন্ন ধরনের গস কাপড় দেখতে পাচ্ছি।
হ্যাঁ গজ কাপড়, এই যে এগুলো সব গজ কাপড় আমাদের
আর এছাড়া এগুলো কি? আচ্ছা, আর এই যে এগুলো কি কি বানানো গস কাপড় আছে?
দেখাচ্ছি।
থ্রি পিস, মেয়েদের জামা থ্রি পিস বানানো।
এই যে এগুলো সব এখান থেকে যা দেখছেন এগুলো সব পাঞ্জাবির কাপড়।
আচ্ছা,
এখানে যত কাপড় দেখছেন এগুলো সব পাঞ্জাবির কাপড় হবে। এখানে আছে, আমি ওগুলা লেডিস আইটেম, আমি পাঞ্জাবির কাপড় আপনাকে একবার দেখাই।
আর নিচে এগুলো লেডিস।
এই যে এটা একটা ইন্ডিয়ান তসরের মধ্যে, আপনি যে কোনো ইভেন্টে এগুলো পরে যেতে পারবেন, হলুদ বলেন বা আদার্স বিয়ে বাসায়, যেখানে কিছু সাদার মধ্যে।
মানে আপনাদের কাছে ফুল অর্ডার দিয়ে পাঞ্জাবি বানিয়ে নিয়ে যাবে।
জি, কিছু বাবা আছে যে বাবাদের জন্য লাইট কালার দিতে যাচ্ছেন, গিফট করতে যাচ্ছেন, তাদের জন্য এগুলা।
ওকে, কাপড়টা দেখি কেমন একটু ধরে, সফট আছে।
কাপড় সফট ইন্ডিয়ান কটন এগুলা। এগুলো সাড়ে তিন গজ লাগবে একটা পাঞ্জাবি, প্রায় চোদ্দ পনেরোশো টাকা বাজেট।
ওকে ঠিক আছে, আমরা একটু গজ কাপড়ের একটু আইডিয়া নিই কেমন কেমন টাইপের।
আর এদের গজ কাপড় দেখতে পান, এগুলো আমাদের লেডিস গজ কাপড় অনেক আছে। হ্যাঁ, বাটিক কাপড় মার্কেটে মানুষ খুঁজে পায় না, আমার কাছে হিউজ পরিমাণ বাটিক পাবেন। এখানে যা দেখছেন এগুলো সব বাটিক কাপড়।
ওকে সুন্দর।
আমার কাছে পঁচাত্তর টাকা থেকে শুরু করে চারশো, সাড়ে চারশো, পাঁচশো টাকা পর্যন্ত কটন গজ কাপড় পাবেন। যেমন আড়ং কটন গুলা, মানুষ আড়ং কটন কালার গুলো খুঁজে পায় না, আমার কাছে হিউজ পরিমাণ কালার আছে যেগুলো সব আড়ং কটন। এর সাথে ওঠে যায়।
ওকে,
তবে যে এখানে কিছু আছে আফসানের মধ্যে, আফসান কাপড় এগুলো গজ কাপড়ের মধ্যে, এগুলো আপনার অর্গ্যানিকের মধ্যে, এগুলো আপনার অনেক কমফোর্টেবল একটা কাপড়। গিলটা যেগুলো সব কালার,
এগুলো কেমন গজ কত করে?
এগুলো হলো একশো ষাট টাকা, একশো পঞ্চাশ টাকা। আপনার ভিডিও দেখে আসলে একশো পঁয়তাল্লিশ টাকা রাখবো আমরা, শুধু আপনার পরিচয় দিতে হবে তাহলে হবে আমাদেরকে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা ধন্যবাদ আপনাকে। আমরা ভিডিও শেষ করবো, তার আগে একটু জানতে চাই যে এক কালার এগুলো কি?
জি, এগুলো হলো ম্যাচিং এর জন্য, সালোয়ার পেটিকোটের জন্য বা কামিজের ফলস।
ওকে, এগুলো কেমন গজ কত করে শুরু?
এগুলো হলো আমাদের কাছে পঁচাত্তর টাকা গজ, পাকিজা অরবিট ভয়েল এগুলো।
আচ্ছা
আর আমাদের হিউজ পরিমাণে যে হিজাব আরো কালেকশন আছে যেগুলো আপনাকে দেখানো হয়নি, এখান থেকে, হ্যাঁ এখান থেকে শুরু করে শেষ পর্যন্ত এগুলো সবই হিজাব কালেকশন।
ওকে ঠিক আছে। আরো জি দেখাই হয়নি, এগুলো উপরে আছে। আচ্ছা দেড়শো টাকার না একশো বিশ টাকার হিজাবটা দেখে ভিডিও শেষ করবো।
আচ্ছা, একশো বিশ টাকা, হ্যাঁ হিজাবটা দেখাচ্ছি আপনাকে।
একটা সুতি থ্রি পিস
এই হিজাবগুলো নাও তো,
একটা ভালো দেখে একটা থ্রি পিস নিয়ে দিতে হবে না।
এই যে এগুলো এমনি আমাদের দেড়শো টাকা প্রাইস, আপনার ভিডিও দেখে আসলে একশো বিশ টাকা রাখবো আমরা।
আচ্ছা আচ্ছা,
এগুলো অনেক সুন্দর কটনের মধ্যে এগুলো।
জি সফট আছে তো, আসলে সফট।
হুম, আমাদের আরো হিজাব কালেকশন আসবে পঁচিশ রমজানে, আরো মাল ঢুকবে হিজাব কালেকশন আমাদের ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমরা আবারও আসবো আরেকদিন, ভিডিও এখানে শেষ করি আমার ভিউয়ার্স।
জি, আমাদের আরেকটা দোকান আছে, একটু আসেন আমার সঙ্গে।
আচ্ছা ওটা ওটা দেখাই দিই। হ্যাঁ আচ্ছা, এটা তাহলে আপনার আরেকটা আউটলেট।
ভুল করেছে।
জি, এটা আমার একটা নতুন আউটলেট, আমি এটা শীঘ্রই ওপেন করলাম, অল্প কিছুদিন হলো।
আচ্ছা এটার অ্যাড্রেসটা একদম মসজিদের সামনে।
মসজিদের সামনে, আমার দুইটা শোরুমই মসজিদের সামনে, আড্ডে মার্কেট মসজিদের সামনে আসলেই যে কোনো শোরুম একটা পেয়ে যাবেন আমার।
আচ্ছা আচ্ছা,
আর এখানে আছে কিছু যে রেডি হিজাব, যেটা বাচ্চাদের বলেন, এখন রমজান মাসে এগুলো খুবই প্রয়োজনীয় একটা ড্রেস, বাচ্চাদের বলেন বড়দের বলেন, এখানে সব ধরনের আছে আমাদের।
কেমন প্রাইস থেকে শুরু রেডি?
বাচ্চাদের আমার কাছে একশো তিরিশ টাকা থেকে শুরু, বড়দের বাচ্চা থেকে শুরু করে এখানে বিভিন্ন সেম প্রাইজের মধ্যে আছে।
আর বড়দের?
এগুলো হলো আপনার রেডি হিজাব, এগুলোর মধ্যে একটা আছে আপনার এক্সট্রা হুডি, এক্সট্রা হুডি দিয়ে এগুলো পাবেন। এক্সট্রা হুডি যে জাস্ট এইভাবে এক্সট্রা কেউ ইনস্টল করলো, না হলে আপনার সিঙ্গেল রাখতে পারলো, বা নামাজের জন্য যেটা আম্মারা চায়, এগুলো সবই আপনার রেডি হিজাব।
আচ্ছা বুঝতে পেরেছি।
আম্মাদের জন্য যারা দেখা যাচ্ছে আপনার অনেক বড় খিমার চাই, হাত সহ অনেক বড় খিমার, এগুলা এগুলো আমাদের বানাতে গেলে কিন্তু অনেক বেশি কস্ট পড়ে এবং ফিনিশিং দিতে পারে না, সেক্ষেত্রে এগুলো আমাদের অনেক ফ্রেন্ডলি বাজেটের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা
তারপরে কিছু যে এখানে আছে, এখানে কিছু আমার পাঞ্জাবি পাবেন, এগুলো রেডি পাঞ্জাবি।
পাঞ্জাবি শুরু কত থেকে?
পাঞ্জাবি শুরু আমার কাছে পাবেন হলো ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু। আমি নিজে কাস্টমাইজ করে বিভিন্ন ইভেন্টের জন্য অর্ডার নিয়ে থাকি।
দেখি ছয়শো পঞ্চাশ টাকা কোনটা?
এখন আমার কাছে কিছু পাঞ্জাবি আছে অফার প্রাইসে, যেগুলোর মধ্যে আসেন এপাশে আমি কিছু পাঞ্জাবি দেখাই আপনাকে। অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। আর আপনার ভিডিও দেখে আসলে আমরা দুইটা নিলে এক হাজার টাকা করবো, অনলি পাঁচশো পঞ্চাশ।
ওকে ঠিক আছে, আমরা এবার একটু আমরা ওই ঘরটা দেখি।
আচ্ছা, আমার আরেকটা ঘর আছে, আপনি এপাশে আসতে পারেন, যে এখানে কিছু, এগুলো সিঙ্গেল ওড়না।
এগুলো কি ছিল? সিঙ্গেল না বাচ্চাদের নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো বাচ্চা বড় সবাই ইউজ করতে পারে। এখানে কিছু রেডি ড্রেস আছে, আনারকলি, এগুলো পাবেন আমাদের কাছে। কিছু আনারকলি ড্রেস পাবেন অনেক বড় ঘেরের, এগুলোর মধ্যে অনেক কালার পাবেন। তারপরে এখানে কিছু চুনরি ওড়না আছে এই ঘরে আমার, এগুলো চুনরি ওড়না, ইন্ডিয়ান চুনরির মধ্যে।
জি, এখানে প্রচুর পরিমাণে কালেকশন।
হুম, তারপরে যে এখানে ইন্ডিয়ান টু পিস গুলো আছে, ওড়না, জাস্ট এখানে অনেক কালেকশন পাবেন।
এদিকে
এখানে কিছু ওড়না কালেকশন আছে এগুলা। তারপরে যে এখানে ওই ঘরে যে ওড়নাগুলো দেখলাম আমরা, এই যে এগুলো অনেক, এই ওড়নাগুলো এখানে দেখতে পারেন।
সেম জিনিস না এটা আলাদা?
সেম জিনিস, এগুলো কালার কম্বিনেশন আলাদা। আসলে এগুলো তো অনেক কালার, কোনটা থেকে আসলে কোনটা দেখাবো আপনাকে, হিউজ পরিমাণ কালার এগুলো।
জি ওকে, তাহলে ভাই আজকে ভিডিও আমরা এখানে শেষ করি।
জি ঠিক আছে, ইনশাল্লাহ আপনার ভিডিও দেখে আসলে আমরা অবশ্যই টেন পার্সেন্ট ডিসকাউন্ট করে দিব।
ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট করে দিন।
আর আপনার কথা আসে বললে আরো সম্মানের ইয়া হবে না, ত্রুটি থাকবে না ইনশাল্লাহ।
ওকে, ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ হাফেজ।
জি।